এটা আপনাদের সৌভাগ্য। কিন্তু এলাকার চেয়ে কম হয়েছে, বাইরে বেশি হয়ে গেছে। বান্দরবনে কোনো মাদ্রাসায় দেখাতে পারে নাই, একটা দেখান প্রমাণ করে। কিন্তু আমরা পারি না, আমাদের আমলের ত্রুটি, আমরা রাস্তাঘাটে ঘুরি, সেজন্য আমাদেরকে মানুষ মনে করে কিছু হচ্ছে না এখানে। আল্লাহ তাআলা সবাই কবুল করুক।
আমি প্রথম প্রতিষ্ঠাতা, আমার যে দায়িত্ব আমি যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছি না। তা আমি এলাকাবাসী যথেষ্ট সহযোগিতা করছেন। তা এই হাফেজ সাহেবকে আমরা নিয়োগ দেওয়ার পর থেকে আল্লাহ দিলে হাটহাজারীর মোহতামিম সাহেব আল্লামা হজরত মাওলানা আহমদ শফি সাহেব এই মাদ্রাসা উদ্বোধন করার পর থেকে ধীরে ধীরে মাদ্রাসা কী পর্যায়ে ছিল, কী পর্যায়ে আসছে, এর প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা ভালো করে জানেন। এই হাফেজ জিয়াউল হক সাহেবের অক্লান্ত পরিশ্রম, ওনার ত্যাগ, এই এর কারণেই এই মাদ্রাসা এই পর্যন্ত আসছে। তা সেই হিসাবে আমি কৃতজ্ঞতার সাথে ওনার গলায় মালা পরা দিচ্ছি।
আমি আবার
এটাও দেন, এটাও দেন। আমাদের।